Rail police আবারও বড়সড় সাফল্য পেল। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে শুক্রবার জিরানীয়া রেল স্টেশন থেকে 60টি প্যাকেটে মোট 10 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করেছে। রেলের মাধ্যমে গাঁজা পাচারের ঘটনা ইদানিংকালে উদ্বেগজনক হারে বাড়ছে। পাচারকারীরা রেলপথ ব্যবহার করে রাজ্যের বাইরে এই নিষিদ্ধ মাদক পাচার করছে। শুক্রবার সকালে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রেল পুলিশ জিরানীয়া রেল স্টেশনে অভিযান চালিয়ে 7 প্যাকেট গাঁজা উদ্ধার করে। পুলিশ জানায়, আমাদের কাছে খবর ছিল যে রেল স্টেশনে গাঁজা মজুত করা হয়েছে। অভিযান চালিয়ে আমরা এই মাদক উদ্ধার করেছি। তবে এই ঘটনায় কাউকে এখনো গ্রেফতার করা সম্ভব হয়নি। পাচারকারীরা প্যাকেট ফেলে পালিয়ে যায়। রেলের মাধ্যমে মাদক পাচারের মতো ঘটনা রেল ব্যবস্থার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে বারবার। বারবার এই ধরনের ঘটনার উদ্বেগ প্রকাশ করছেন সাধারণ মানুষ। পাচারকারীরা আইন ও নিরাপত্তা ব্যবস্থার ফাঁক গলে কিভাবে এই ধরনের কার্যকলাপ চালাচ্ছেন তা খতিয়ে দেখার প্রয়োজনীয়তা আবারও সামনে এলো। রেলপথে গাঁজা পাচারের ঘটনা প্রতিরোধে কড়া ব্যবস্থা নেওয়া জরুরি। পুলিশ ও রেল কর্তৃপক্ষের সমন্বয়ে এই সমস্যার সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। Bureau report, Riddhi Network.